খতিব, বাংলাদেশ হেফাজতে ইসলাম গাইবান্ধা জেলার সম্মানিত সেক্রেটারি আলহাজ মুফতি মাওলানা মাহমুদুল হাসান কাসেমি, আলহাজ মুফতি মাওলানা মাহমুদুল হাসান কাসেমি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل. صدق الله مولانا العظيم. সম্মানিত উপস্থিতি, তৌহিদি জনতা, আল্লাহ রাব্বুল ইজ্জতি ওয়াল জালাল 1450 বছর আগে তার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সূরাতুল ফিল নামে একটা সূরা নাজিল করে সেই হস্তি বাহিনীর ঘটনা বর্ণনা করেছেন, যেখানে আল্লাহ রাব্বুল ইজ্জতি ওয়াল জালাল সেই আব্রাহার সেই বিশাল বড় বাহিনীকে আল্লাহ তাআলা বড় কোনো অস্ত্র দিয়ে নয়, বরং পাখির পায়ে ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র এরকম পাথর কণা দিয়ে আল্লাহ তাআলা ধ্বংস করেছিলেন। বলুন ঠিক কিনা? আল্লাহ তাআলা আবার সেই 1450 বছর পরে আমাদের দেশেও দেখিয়ে দিলেন যে ছোট ছোট বাচ্চাদের হাতে এই জালেমের পতন হয়েছে। বলুন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল ইজ্জতি ওয়াল জালাল তিনি করনেওয়ালা, তিনি যাকে ইচ্ছা তিনি ক্ষমতার মসনদে বসান, যাকে ইচ্ছা বেইজ্জতি করে ক্ষমতার মসনদ থেকে টেনে নামান। বলুন ঠিক কিনা? সুতরাং এই ক্ষমতা স্থায়ী নয়, এই ক্ষমতা স্থায়ী নয়, এই দাপট স্থায়ী নয়। এই জন্য আমরা ক্ষমতাসীনদের কাছে জানাই দিতে চাই, এই দেশে ইসলাম অনুযায়ী, কোরআন অনুযায়ী আমাদেরকে রাষ্ট্র পরিচালনা করতে হবে। বলুন ঠিক কিনা? এই দেশে হেফাজতে ইসলামের 13 দফা দাবিকে বাস্তবায়ন করতে হবে। বলুন ঠিক কিনা? এই দেশে ওলামা ইকরামের উপরে সর্বধরনের নির্যাতনকে বন্ধ করতে হবে। বলুন ঠিক কিনা? এখনো ওলামা ইকরাম যারা এখনো জেলখানায় যারা বন্দী হয়ে আছে, তাদের অবিলম্বে নিঃশর্ত মুক্তির ব্যবস্থা করতে হবে। বলুন ঠিক কিনা? তারা শত শত কোটি টাকার এরকম মামলায়, বিভিন্ন ধরনের টাকা আত্মসাতের মামলায় যারা বন্দী ছিল তাদের মুক্তি হয়ে গেছে, কিন্তু নিরপরাধ ওলামা ইকরাম মিথ্যা মামলায় যাদেরকে বন্দী করা হয়েছিল তাদের এখনো মুক্তি হয়নি। বড় দুঃখজনক, বলুন ঠিক কিনা? এই জন্য আমরা প্রশাসনের কাছে দাবি জানাই যে আমাদের হেফাজতে ইসলামের যত ওলামা ইকরাম, যত নামাজি, যত এরকম আমাদের তৌহিদি জনতা যাদেরকে মিথ্যা মামলায় এখনো জেলখানায় আটকে রাখা হয়েছে, অতি দ্রুত নিঃশর্ত তাদের মুক্তির ব্যবস্থা করতে হবে। বলুন ঠিক কিনা? সম্মানিত মুসল্লিয়ান একরাম, আপনারা জানেন কয়েকদিন আগে কাশিমপুর কারাগারে এই জালিম সরকার যখন দেখলো যে সমস্ত আলেমদের তো আর বিচার করা মনে হয় সম্ভব হবে না, তারা আলেমদেরকে কারাগারের মধ্যে গুলি করে অনেক আলেমকে হত্যা করেছে। বলুন নাউজুবিল্লাহ।
এই ধরনের ঘটনা আমরা শুনেছি বিভিন্ন সময়। সাহাবায়ে কেরাম যখন বিভিন্ন দেশে যুদ্ধ করতে গেছেন, ওই যুদ্ধবন্দীদের উপরে জালেমরা তারা যুদ্ধবন্দীদের উপরে কাপুরুষোচিত হামলা তারা করেছিল। আজকের এই দেশে আমরা দেখতে পাইলাম যে এই জালেমরা, সেই জালেম কারারক্ষী, সেই কারারুদ্ধ কারাগারের মধ্যে যে সমস্ত মুসল্লি আলেমরা রয়েছে তাদের উপরে গুলি চালাইছে। বলুন নাউজুবিল্লাহ। আমরা দ্রুত ওই সমস্ত আলেমদের মুক্তির দাবি জানাই। বিশেষ করে এই দেশের সর্বজন শ্রদ্ধেয় শাইখুল হাদিস হযরত মাওলানা জসিম উদ্দিন রহমানী দামাত বারকাতুহুল আলিয়া, যিনি এই দেশের একজন মুহাদ্দিস, নক্ষত্র তুল্য একজন মুহাদ্দিস, যার নামে বিভিন্ন ধরনের মিথ্যা মামলা তাকে দেওয়া হয়েছে এবং এই যাবৎ এই সরকার জঙ্গি জঙ্গি খেলা আমাদের সাথে খেলেছে। বলুন ঠিক কিনা? আমরা এই প্রশাসনকে জানাই দিতে চাই, এই দেশে আর কোনো জঙ্গি জঙ্গি খেলা চলবে না। বলুন ঠিক কিনা? এই দেশে জঙ্গিবাদ বলতে কিছু নাই। বলুন ঠিক কিনা? এই দেশে এতদিন এই সরকার জঙ্গিবাদকে একটা নাটক হিসেবে উপস্থাপন করেছিল। বলুন ঠিক কিনা? এই জন্য আর কোনোভাবে ওই নাটক যেন এই দেশে দ্বিতীয়বার ফিরে না আসে। বলুন ঠিক কিনা? আমরা আমাদের ওই সমস্ত ওলামায়ে কেরামের মুক্তির দাবি জানাই। আর পরিশেষে শাপলা চত্বরে 2013 সালে সেই 5ই মে যে গণহত্যা হয়েছিল, হাজার হাজার ওলামায়ে কেরাম তৌহিদি জনতাকে যেখানে নির্বিচারে যেখানে গুলিবিদ্ধ করা হয়েছিল, এমনকি সেই লাশগুলোকেও গুম করা হয়েছিল। বলুন ঠিক কিনা? আর এই নির্লজ্জ হাসিনা সে বলেছিল যে কোনো মানুষ মারা যায় নাই, তারা নাকি রং মেখে সেখানে শুয়ে পড়েছিল। বলুন নাউজুবিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই বলে আমি আমার আলোচনা শেষ করছি। পরিশেষে আমরা ওই সমস্ত শহীদদের জন্য দোয়া করে আজকের আমাদের এই সমাবেশ আমরা সমাপ্ত করব। এই মুহূর্তে আমাদের সম্মুখে দোয়া পরিচালনা করবেন হেফাজতে। لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين। রব্বুল আলামিন, এই তপ্ত রোদের মধ্যে দুনিয়াবি কোনো উদ্দেশ্য নয় মাওলা, তোমাকে সন্তুষ্ট করার জন্য আজকের আমরা এখানে রাজপথে দাঁড়িয়েছি। মাওলা, আমাদের ভাইরা 2013 সালে 5ই মে তারা তো রক্ত দিয়েছিল। মাওলা, আমরা একটু আমাদের শরীরের ঘাম ঝরাইতেছি। মাওলা, এই রব্বে করিম, আমাদেরকে আমাদের শহীদ ভাইদের সাথে একত্রিত করার, একত্রিত হওয়ার সেই মৌত আমাদেরকেও তুমি নসিব। এই রব্বে করিম, আমাদের সেই সমস্ত হেফাজতের মাওলা শাপলা চত্বরের সেই শহীদ ভাইদেরকে জান্নাতের উঁচু মাকাম তুমি নসিব ফরমাও। এই রব্বে করিম, যে সমস্ত ওলামায়ে কেরাম পঙ্গুত্ব বরণ করেছেন মাওলা, যারা আজকের মাওলা বিভিন্ন অঙ্গহানি যাদের হয়েছে, মাওলা তাদের সম্মানের জিন্দেগি, মাওলা দুনিয়া আখিরাতের ইজ্জত সম্মানের জিন্দেগি তাদের নসিব ফরমাও। এই রব্বে করিম, হাজারো লাখ ওলামায়ে কেরাম তারা বিভিন্ন মিথ্যা মামলায় এই 15টি বছর ধরে মাওলায়ে করিম তারা বিভিন্ন ধরনের নির্যাতনের শিকার হয়েছেন, এখনো নির্যাতনের শিকার হয়ে যাচ্ছেন। এই রব্বে করিম, আমাদের উপর থেকে, এই মুসল্লিদের উপর থেকে, তাওহীদি জনতার উপর থেকে এই জুলুমের অবকাশ তুমি ঘটাও মাওলা। আয় রব্বে করিম, তোমার এই জমিনে তোমার কোরআনের আইনকে তুমি বাস্তবায়ন করে দাও। আয় রব্বে করিম, যারা এক সময় মাওলা মুক্ত বাতাসে যারা তোমার কালামের আলোচনা করত, ক্বাল আল্লাহ ক্বাল রাসূলের ধ্বনি যাদের মুখ থেকে প্রতিধ্বনিত হতো, ওই মুখগুলোকে স্তম্ভিত করে দেওয়ার জন্য তাদেরকে কারারুদ্ধ করা হয়েছে। আয় রব্বে করিম, ওই সমস্ত মাজলুম ওলামায়ে কেরামদের মুক্তির তুমি ব্যবস্থা করে দাও। আয় রব্বে করিম, মাওলা, হাজারো শহীদের রক্তের বিনিময়ে আজকের আমাদের এই দেশ পুনরায় শহীদ স্বাধীন হয়েছে। আমাদের এই দেশের পরিপূর্ণ স্বাধীনতা আমাদেরকে নসিব ফরমাও। আয় রব্বে করিম, আমাদের এই জমিনে মাওলা ইসলামের আইনকে প্রতিষ্ঠা করে দাও, কোরআনের আইনকে প্রতিষ্ঠা করে দাও, সহি পথে ইসলামের মেহনত করার তৌফিক আমাদেরকে দান করো। মাওলা, বদরের প্রান্তরে, উহুদের প্রান্তরে প্রিয় নবীজির সাহাবীরা যেভাবে শাহাদত বরণ করেছিলেন, আমাদেরকেও সেই শাহাদতের মউত আমাদের নসিব ফরমাও। আয় রব্বে করিম, ইসলাম আর মুসলমানদেরকে নিয়ে দেশে দেশে যে ষড়যন্ত্র হচ্ছে, এই ষড়যন্ত্রকে তুমি নস্যাৎ করে দাও। মাওলা, বর্তমান সরকার প্রশাসনকে ইসলামের পক্ষ হয়ে, কোরআনের পক্ষ হয়ে এই দেশের জনগণকে সাথে নিয়ে দেশের জন্য, ইসলামের জন্য কাজ করার তৌফিক দান করো। হেফাজতে ইসলামকে মাওলা আরো বেশি বেশি ইসলামের জন্য কাজ করার তৌফিক দান করো। রক্ত তো দিয়েছি মাওলা, জীবনের রক্তের শেষ বিন্দু পর্যন্ত হকের পক্ষে আওয়াজ বুলন্দ করার তৌফিক দান করো। এ রব্বে করিম, যারা এই পর্যন্ত যারা দলমত নির্বিশেষে ইসলামী যে সমস্ত ব্যক্তিত্ব আমাদের দেশে মাওলা জীবন দান করেছেন, শাহাদত বরণ করেছেন, তাদের সকলকে জান্নাতের উঁচু মাকাম নসিব ফরমাও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. রব্বে করিম, এই কষ্ট করে মাওলা আমাদের মুসল্লি ভাইরা, মুরব্বী বাবাজিরা, যুবক ভাইরা, যারা এখানে আমরা উপস্থিত হয়েছি, কাল কিয়ামতের মাঠে ওসিলায় মাওলা আমাদেরকে মাফ করে দিও। তোমার হাবিবের হাতে হাউজে কাউসারের পানি আমাদের ভাগ্যে জুটায় দিও। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।